আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকাল বের হয়েছি দেশি মাছের সন্ধানে। তো চলুন আমরা ঘুরে আসি যশোর জেলার মনিরামপুর উপজেলার সুন্দলী গ্রামে দেশি মাছের সন্ধানে একটা মাছের আড়তে। চলুন একসাথে ঘুরে আসি। আমরা খুব সকালে রওনা দিয়েছি, রাস্তাঘাট ফাঁকা, দড়াটানা হয়ে আমরা রওনা দিয়েছি। বকচর পার হয়ে রাজারহাটে এসে দেখি এই যে অ্যাক্সিডেন্ট, ও মাই গড। যাই হোক, আমরা ধীরে সুস্থে সামনে এগিয়ে সেই সবুজের মাঝে এসে পড়লাম। আর এই সুন্দলী গ্রামের দিকে যেতে দুই পাশে সবুজের সমারোহ দেখা যায়, আর রাস্তার সৌন্দর্য সেটাও কিন্তু দেখার মতোই। আমরা কিন্তু আড়তের কাছাকাছি চলে এসেছি। এই যে সামনেই আড়ত, আমরা এখন এই আড়তের ভিতরে প্রবেশ করব। তো চলুন বন্ধুরা, দেখি কি কি মাছ এই আড়তে আছে।
চারশো চারশো চার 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 চারশো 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 দাম আছে।
দুইশো আশি। এই আসে সন্তান, এই সন্তান, দুইশো আশি, আশি দুইশো আশি, দুইশো আশি, দুইশো আশি, দুইশো আশি।
ওনা গাড়ি গোস করে লাগাই, ওখানে থাক, ওখানে থাক। এ চারশো, এ চার মনে পাশাপাশি করিস এ ছয় চার, ছয় চার। এই অতিরিক্ত।
মায়া করে একশো টাকা দেখ দি। আসল মায়ের দাঁতটা বড় হয় বেশি। হ্যাঁ রামুল।
পাঁচশো আশি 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 নব্বই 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 নব্বই
দুই আশি দুই আশি দুই আশি দুইশো ষাট টাকা রবুল। একশো পঞ্চাশ মাত্র হাজার টাকা জোড়া, হাজার টাকা জোড়া কাজ ছিল। কাট কাট।
বন্ধুরা, এতক্ষণ দেশি মাছের জন্য বিখ্যাত সুন্দলী মাছের আড়ত দেখলেন। আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।